আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আ অনেকেই জানতে চেয়েছেন যে শিশুকে কোন বয়স থেকে সেরিলাক দেওয়া যায় বা দেওয়া উচিত। আচ্ছা, আমরা যেটা সাজেস্ট করে থাকি একজন পুষ্টিবিদ হিসেবে, আপনার বাচ্চাকে অবশ্যই ছয় মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবেন। ছয় মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ, সেখানে কোনো প্রকার পানি, মধু বা কোনো ধরনের পানীয় বাচ্চাকে দেয়া যাবে না। ছয় মাসের পর থেকে যখন বাচ্চাকে বাড়তি খাবারটা দেওয়া শুরু করবেন, তখন থেকে বাচ্চাকে সেরিলাকটা দিতে পারেন। এখন কথা হচ্ছে সেরিলাকটা আমরা কখন দিব, সেরিলাকটা কেন দিব? সেরিলাকটা তখনই দেওয়ার প্রয়োজন হবে যখন আমার বাসার খাবার তৈরি করার মতো পর্যাপ্ত সময় নেই, বা আমি আ খুব ব্যস্ত দিন যাচ্ছে, আজকে বাচ্চা সারাদিনের যে নিউট্রিশনটা দরকার সেটা ফুলফিল করতে পারছি না, তখন আমরা সেরিলাকের কাছে শরণাপন্ন হব। বিভিন্ন ব্র্যান্ডের সেরিলাক আছে, সেক্ষেত্রে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো একটা সেরিলাক চুজ করতে পারেন অথবা বাসায় তৈরি করতে পারেন। তবে আমাদের সাজেশন থাকবে যে বাচ্চাকে ঘরের খাবার খাওয়াবেন, বাড়তি খাবার হিসেবে কোনো প্রসেস খাবার, যেহেতু সেরিলাকটাও প্যাকেট একটা জাত খাবার এবং সেটা কি একটা প্রসেসের মাধ্যমে তৈরি হয়ে আসছে, সেজন্য সেটার চেয়ে বাচ্চাকে সরাসরি যে খাবারটা আমরা বাসায় তৈরি করব সেটার মাধ্যমে বাচ্চার বাড়তি প্রয়োজনটা পূরণ করাটা উচিত এবং সেটা বাচ্চার জন্য ভালো। একেবারে ইমার্জেন্সি ছাড়া, যেহেতু আমাদের আরবান লাইফে মায়েরা কর্মজীবীভাবে অনেক ব্যস্ত থাকে, সেই ক্ষেত্রে খুব প্রয়োজন না হলে সেরেলাক নির্ভর হবেন না। বাসায় খাবার দিয়ে ভাত, মাছ, ডাল, শাকসবজি, ফলমূল এসবের মাধ্যমে বাচ্চার প্রয়োজনটা মেটানোর চেষ্টা করবেন।